আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা দেখব কিভাবে একটা ফোনকে আমরা ক্লোন করে দুইটা ফোনে কনভার্ট করতে পারি। তো অনেক সময় আমাদের দুইটা ফোনের প্রয়োজন হয় বিভিন্ন কাজের জন্য, কিন্তু আমাদের কাছে টাকা না থাকায় আমরা দুইটা ফোন কিনতে পারি না, কিন্তু আমরা একটা ফোনকে কিন্তু দুইটা ফোনে কনভার্ট করে ইউজ করতে পারি। এজন্য আমরা প্লে স্টোর থেকে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করে নেব, যার নাম হলো island. তো এখানে সার্চ বারে এসে island সার্চ দিলেই কিন্তু আমাদের কাঙ্ক্ষিত অ্যাপসটা চলে আসবে। তো আপনারা লোগোটা ভালো করে দেখে এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। এটা সর্বোচ্চ 2 থেকে 3 এমবির অ্যাপস। এটা ইনস্টল হতে, ডাউনলোড হতে সর্বোচ্চ 1 মিনিটের মতো সময় লাগতে পারে, যদিও 1 মিনিট সময় লাগে না। তো এখানে দেখেন আমার কিন্তু ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে, জাস্ট এখানে ইনস্টল হচ্ছে। তো এখানে ইনস্টল হয়ে গেছে। আমরা এখন এখানে ওপেন বাটনে ক্লিক করে অ্যাপসটার ভিতরে ঢুকে যাব। অ্যাপসের ভিতরে ঢোকার পর এখানে welcome notice কিছু দিছে, এটা আমরা মন চাইলে পড়বো, না চাইলে নাই। তারপর আমরা অ্যাকসেপ্টে ক্লিক করে নেক্সট স্টেপে চলে যাব। তো আমরা অ্যাকসেপ্টে ক্লিক করলাম, দেন এখানে দেখেন অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ, জাস্ট এখানে একটা ক্লিক করলেই কিন্তু আমাদের ওয়ার্ক প্রোফাইলটা সেটিং হওয়া শুরু হয়ে যাবে। তো আমাদের ওয়ার্ক প্রোফাইলটা সেটিং হওয়া শুরু হয়ে গেছে। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা ততক্ষণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দেন। তো এখানে আমাদের সেটিং হচ্ছে, সেটিং হওয়ার পর এখানে নেক্সট যে বাটনটা আসবে জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর কিন্তু আমাদের মেইন ইন্টারফেসটা আছে সেখানে নিয়ে যাবে। তো এখানে প্রসেসিং দেখাচ্ছে। প্রসেসিং হওয়ার পর এখানে আরও একটা বাটন আসবে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর দেখেন আমাদেরকে অ্যাপসের কিন্তু মেইন ইন্টারফেসে নিয়ে আসছে। এখন আমাদের এখানে কোনো কাজ নেই, এটা থেকে আমরা বের হয়ে আসবো। বের হয়ে গিয়ে দেখবো যে আমাদের ওয়ার্ক প্রোফাইলটা ক্রিয়েট হয়েছে কিনা। তো জাস্ট আমরা অ্যাপস লিস্টে যাব, যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের দুইটা প্রোফাইল ক্রিয়েট হয়ে গেছে, একটা হলো পার্সোনাল, একটা হলো ওয়ার্ক। তো যেটা পার্সোনাল ছিল সেটাতে কিন্তু আমাদের আগের যত অ্যাপস ছিল ফোনে সবগুলো কিন্তু দিয়ে দিয়েছে, আর যেটা ওয়ার্ক এখানে আমাদের নতুন ফোনের মতো 2-3টা অ্যাপস দিবে। তো আমরা এখন ওয়ার্ক প্রোফাইলে গিয়ে দেখি, দেখেন নতুন ফোন কিনে আনার পর যেমন আমরা পাই একটা প্লে স্টোর, ফাইল ম্যানেজার এবং অন্যান্য যে অ্যাপসগুলো দেখেন তার মধ্যে কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তো এখন আমরা এখানে জাস্ট প্লে স্টোরে ঢুকে কিন্তু আমাদের একটা পুরানো জিমেল সাইন ইন করে নিব, অথবা এখান থেকে নতুন একটা জিমেল ক্রিয়েট করে এখানে সাইন ইন করলেই কিন্তু আমরা প্লে স্টোরে যত অ্যাপস অ্যাভেলেবেল আছে এই ওয়ার্ক প্রোফাইলে কিন্তু এক্সট্রা করে আমরা সেই অ্যাপসগুলো ইউজ করতে পারবো। তো জাস্ট এখানে আপনি একটা জিমেল সাইন ইন করে নেবেন। আপনার মেইন প্রোফাইলে যতগুলো অ্যাপস ইউজ করতেছেন সেম পরিমাণে অ্যাপস কিন্তু এখানেও ইউজ করতে পারবেন।
তো এটার সুবিধা, এতক্ষণ সুবিধার কথা বললাম, island এর কিন্তু কিছু অসুবিধাও আছে। তো অসুবিধাগুলো কি, যদি আপনি island টা সেট আপ করেন আপনার কিন্তু দুইটা ফোনের কাজ একটা ফোন দিয়ে করতে হচ্ছে। তো সেই অনুযায়ী আপনার সেটটা কিন্তু একটু স্লো হয়ে যাবে। এটাই হলো শুধু অসুবিধা, তাছাড়া আর কোনো অসুবিধা নাই। সেটটা একটু স্লো হবে এই আর কি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার যদি এই ভিডিওটা একটু উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।